পুলিশই তৃণমূলের পোস্টার রক্ষা করছে, পার্থ ভৌমিককে কটাক্ষ করলেন ব্যারাকপুরে arjun সিং। তৃণমূল কংগ্রেসের পোস্টার এবং ব্যানার যারা ছিঁড়েছেন তাদেরকে হুঁশিয়ারি দিয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেছিলেন, যারা পোস্টার ব্যানার ছিঁড়ছেন তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নিলে তাদের পাশে ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী arjun সিং দাঁড়াবে না, কারণ arjun সিং শুধু নিজেরটা বোঝে। সে বিষয় নিয়ে ব্যারাকপুরে আয়োজিত এক শীতলা পুজোতে উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং বলেন, এখন তো পুলিশ ছাড়া তৃণমূলের কাছে আর কিছুই নেই। এখন পুলিশই তো তৃণমূল কংগ্রেসের পোস্টার পাহারা দিচ্ছে। উনি কি হুঁশিয়ারি দিচ্ছেন ওনারই তা ফোন বন্ধ হয়ে যাবে। এর পাশাপাশি তিনি উত্তরবঙ্গে যে তিনটি আসনে শুক্রবার নির্বাচন হয়েছে সেখানে তৃণমূল কংগ্রেসের নির্বাচন শেষে বিজয় মিছিল করাকেও কটাক্ষ করলেন এবং তিনি বললেন,
বলছেন।
পুলিশ ছাড়া তৃণমূলে তো কিছু নেই। আর পুলিশই ওদের পোস্টার রক্ষা করছে, পুলিশই ওদের রক্ষা করছে, সব ক্রিমিনাল চোর চোপড়াদের পুলিশে রক্ষা করছে। আর উনি হুঁশিয়ারি কি দিচ্ছেন, উনার তো ফোনই বন্ধ হয়ে যায়।
উনি বলছেন যে যে পোস্টারগুলো তৃণমূলের সেইগুলো বিজেপি টিটাগড়ের বুকে, কারণ মানুষ টিটাগড়ে বিজেপির সাথে।
টিটাগড়ে তৃণমূলের নেতাকে বলুন, টিটাগড়ে তৃণমূলের নেতা মানে সব ওখানকার ক্রিমিনাল, ওরাই তো নেতা আছে। তৃণমূলের নেতার নেতা কোথায় ওখানে? যারা নেতা ছিল তারা তো ঘরে বন্ধ, ঘরে বসে গেছে।
দাদা, টিটাগড়ে একটা জিনিস দেখা গেল যে ওই রামনবমী মিছিলে ম্যাক্সিমাম জায়গায় আপনি থাকলেন, কিন্তু অন্য তৃণমূল নেতাদেরকে সেইভাবে দেখা গেল না।
তৃণমূল কোথায় আছে কি দেখবেন, ওখানে তো তৃণমূল মানে সব ক্রিমিনাল চোর চোরটা, তাদেরকে তো মানুষ ডাকে না।
যে তিনটে loksabha কেন্দ্রে নির্বাচন হয়েছে, সেই তিনটে loksabha কেন্দ্রে নির্বাচনের পর কালকে তৃণমূলের তরফ থেকে বিজয় মিছিল বের করা হয়েছিল। তৃণমূল কনফিডেন্স না ওভার কনফিডেন্স?
কনফিডেন্স নিজের কর্মীদের বুস্ট আপ রাখার জন্য, যাতে ভোটের সময় থাকুক। কেন যা রেজাল্ট ওখানে হয়েছে তিনটে যেভাবে সামান্য দু এক জায়গা ছাড়া যদি সব মিলিয়ে যদি 5টা 7টা বুথ ধরুন, 10টা বুথ হতে পারে, 12টা বুথ হতে পারে, এর বাইরে তো vote সুষ্ঠু হয়েছে। আর মানুষ যেভাবে ঢল নেবে vote দিয়েছে, তার মানে তো গভর্নমেন্টের বিরুদ্ধে vote যাবে না।
তাহলে কি এটা তৃণমূলের ওভার কনফিডেন্স?
ওভার কনফিডেন্স না, তৃণমূল নিজের কর্মীদেরকে বাঁচিয়ে রাখার জন্যে, কর্মীদের বুস্ট আপ করার জন্য এসব করছে।
প্রাথমিক বলছে যে এটা স্ট্র্যাটেজি না, তিনটে মানে তিনটে
মানে শিওর জিত।
ও তো ব্যারাকপুরে শিওর বলেছে, কি করবে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।